Hello guys, I am Afrin.
তোরা কিনালাম
আরে দাঁড়া, এখনই খেলবো, এই খেলবো
তারা আমি ভিডিও দেখা শুরু করি।
আমার পরে কিন্তু দে রে
আমরা, এখনই খেলবো। আরে পরে খেললো, এত এই কিল্লিগা।
কাস্টম খেলবো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
তাই না।
সবাই ভালো আছো?
আরে ভাই চিন্তা করো না, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই দেখো গাইস, এখানে হচ্ছে সরি আমি আপনার আইডি দিয়ে লাগবো।
কি দিতাম? সাত নয় তেরো
আপু, তোমার আইডির নাম দেয়া রাখি, পরে আইডির নাম দেয়া দেয়া লাগলে বড় আপু দেয়া রাখি, তাহলে তো ভালো।
টাকা।
আগে নামটা কেমন রে?
বুঝেছ?
এ ভাই যাই হোক, আমি এসে দিলাম।
আই দাও
এই আমি আমার দলে কে কে আইবো? আমার দলে কে আইবো?
আমি
আরে ভাই এত জন কে?
আমি আগে তোমার পরে শুনে আছে।
আরিয়া তাহলে অনেক স্লো, চল আরিয়া লাগে একটা ম্যাচ খেলি।
না না তুই এই কর, তুই যা, তুই যা।
না না তুই যা
পরের ম্যাচে তুই আমার লাগে খেলিস, যা।
পরে না পরে
পরের ম্যাচে আস, আমি ফাজিয়ার দলে যাবো গা, তুই যা, তুই যা যা তুই যা, পরের ম্যাচে আমার লাগাই।
দুইজন খেলবো। আরিয়া দুই পাশে নাই, দুই পাশে নাই, দুই পাশে। এ আরিয়া মাথা
এ সময় তো আমার লগে দেবো যা।
আরে খেলা তুমি সব দিক খেলাইবো।
গাইস আমরা এখন স্টার্ট দিয়েছি, সবাই বকাবকি মারামারি ফাড়াফাড়ি করতেছে আমার দলে আসার জন্য।
নাই
আমার দলে কি জন্য আসার জন্য করছে আমি জানি না।
কি রে, এত গরিব তোর কাস্টমার বাইরে যাব গাড়ি মধ্যে করবে
আর ভাই আনলিমিটেড গোল দিতে পারি না, কিন্তু টাকাটা দিতে পারি না, টাকাটা দিয়ে দিছি।
গেমই খেলতাম না, বাইরে যাব।
না না না
আরে ভাই থাক থাক, গোয়াল তো কিনতে পারবি, গোয়াল না তো তো টাকা দিয়েই দিছি।
আরে এই গানটা এই গানটা
আমি তুমি এত দূরে গেছো, আমি তুমি যেমন প্লেয়ার, আমি তোমার কিছু করতে পারতাছি না।
তুমি যে আমার হারাইছো এটার কথা বলছো, তোমার যে আমি হারাইছি তোমার হয় নাই তারপর তো হ্যাঁ হারাম কি লিগা আমি আনো তুমি আনো আমরা দুজনে খেলি। আরে এত বেশি বোকা তাই সামনে আরে আর দুইবার কাস্টমার আগে মাইর দেওয়া করে বুঝছে। আমি বাইরে লেগে আগে জিততে দিতাম গো ভাই। বুঝতে গেছি বুঝতে গেছি বুঝতে গেছি বুঝতে গেছি। কি রে বাবা, এটা তো আমার বাড়তেছে। এই জায়গায় সরি মিলে এই জায়গাটা
বড় বিল্ডিং এ আছে।
আমি জানি, আমি ওকে মারছি মাথায়।
সাউন্ড একটু কম দেয় তাহলে বুঝে যাবে, হয়ে যায়। কিন্তু আর তো ওই তো পারে নাই সামনাসামনি আমার আমরা সামনাসামনি না করে ইয়া মাইরা লাগে।
আমি হে
বিল্ডিং এ যাওয়া লাগছে একটু পরে শহর থেকে ওরা
কিসে যাচ্ছে কিসে যাচ্ছে না
ফোনের থেকে দিয়ে
ভাই নক হয়ে গেছে, মারো মারো মারো।
ওয়াল মারে না।
ভাই তুমি তো আয়ো না, তুমি তালে দিতাম।
কাস্টমার এই কেলেছে আমি
আমি একটা মারছি, তুমি একটা মারছো।
তাড়াতাড়ি কিলো
তাড়াতাড়ি কিলো লো
একলা থাক এই জায়গায় কাস্টমার।
এ আমি গতবার বুয়াল লইতে ভুলে গেছি।
এ আমি কতবার বলতে ভুলে গেছি।
ও আমি তো নিয়েছি, সব নিয়ে নিছি আমি। আমি কিন্তু একটা ড্রোন না, সব নিয়ে নিছি।
আমি আর
নাম্বার ওয়ান ভার্সেস
আমি তো আর কিছু লই না,
আমি তো কিছুই লই না, আমি
আরে ভাই আমার নেক্সট ভিডিও পাইবা ওই সুমাইয়া আর আমি খেলবো।
বললে আমি সামনে দেখা।
এখন আমি আমার আপু খেলতেছি কাস্টমে তো এই কারণে। তুই আমারে মারতাছস,
শুনে একটা কথা কই, এই দেখেন
হুম, তুই বাইরে কে?
আমার বগলে কি রে বাইরে আর একটা মেয়ে আছে তাই দেখ
তুই দেখাস
আমি দেখ চালাইছি ওই যে ওই যে এই যে দুজন চালা দাঁড়িয়ে বসে রে খেলেছে কোন খেলে সিরিয়াল আমার নাই যাচ্ছে।
নেটে নেট হ্যাং মারে
নেট নেট হ্যাং মারে,
আয় ভাই, আমি না বাইকে ছিলাম, আমি নক হয়েছি কেমনে?
Double
ভাই
ভাই নেটে সমস্যা দিছে।
নেট হ্যাং
আমার সমস্যা নাই
নেটে হ্যাং মারছে।
ওই ওরটা ঠিক আছিল।
আমারটা নাইন নাইন হয়ে গেছে।
ভাই কিরম মানুষ আমি ছাই যা ভালোবাসা দেখাচ্ছে দুইজন টিম আছে, আমি জন ফাড়াইছি ধরে না।
নাইন নাইন হয়ে গেছিল,
আমার নাইন নাইন হয়ে গেছে।
আমার নাইন
কই
আমারও তো এখনো নাইন নাইন, এখনো নাইন নাইন আমার।
নাইন হয়ে গেছিল,
আমার আমার নাইন নাইন প্লাস
আমার এখন নাইন নাইন প্লাসের।
কি রে সামিয়া আপু কাল লোকে এত প্রেম ভালোবাসা দেখাইতেছে চাই যায় না আছে ও আর বিয়াই ও হতে পারে। তুমি এত বড় সেটা আমি এই গেমের ভিতরে তুমি যাই লক করতে গেছিলা, লক হইছে লক
ভাই আমার এই করছে নাইন নাইন প্লাস
ভাই আমার এই করছে নাইন নাইন প্লাস হয়ে গেছিল।
হ্যাঁ এর লেগে হাইরা গেছি।
আমি কারে জানি নক করে লইছি।
আমি কাল
কে জানি মারতে আছে পাই গেছি গা। কে জানি ইয়া লাল ইয়া ওই বড় ঘরটার ভিতরে আসছে, আমি কে জানি দেখি কে জানি আমার টিমমেট মারছে।
First blood.
তাহলে কি তোমার তাহলে হয়ে গেছে।
আচ্ছা তুমি একটা, আমি একটা।
হ্যাঁ,
তোমার তুই
আমি মারতে পারতাম।
আমি হইতাম না, পারতাম কি সময়।
আমি আপনারা কাস্টমে জীবন
তারপরে তারপরে আমি কাস্টমার মানে
আপনারা খুলতেই পারেন না, আবার ডং বানাইতে এসে আমার।
এটা আছে না।
ভাই দেখা, গুয়াল ছাড়া কি আমি খেলতে?
মেরে।